সাউথ ক্যালকাটা ল কলেজের নারকীয় ঘটনা। কলেজে নির্যাতিতা আইনের ছাত্রী, নাম জড়ালো তৃণমূলের। কাঠগড়ায় শাসক দলের ছাত্রনেতা মনোজিৎ মিশ্র। আর এই নিয়েই ক্রমশ তুঙ্গে উঠছে রাজনীতি। স্বাভাবিকভাবেই মুখ খুলেছে শাসক দলও। মনোজিতের সঙ্গে দলের যোগ মেনে নিয়েছেন টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তবে দাবি করেছেন সাউথ ক্যালকাটা ল কলেজে টিএমসিপির দলের কোনো ইউনিটি নেই।
এমন কোনো ইউনিট সভাপতি আমাদের ছিল না শুধু নয়, বিগত বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েক বছর ধরে সেই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের কোনো রানিং ইউনিট নেই।
শাসক দলের ছাত্র সংগঠনের দাবি অবশ্য মানতে নারাজ বিরোধী রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলি। এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দের অভিযোগ, ক্ষমতা ধরে রাখার জন্য মনোজিতের মতো অপরাধীদের ক্যাম্পাসে পুষেছে তৃণমূল।
তৃণমূল নিজের সুবিধার জন্য, ক্যাম্পাস দখল রাখবার জন্য এই ধরনের মনোজিতের মতন এই ধরনের ক্রিমিনালদের তাদেরকে পুষেছে ক্যাম্পাসের ভেতরে। তিনজন অভিযুক্ত, তার মধ্যে অন্যতম এই মনোজিৎ, যে দীর্ঘদিনের যার ক্রাইম হিস্ট্রি এই সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে। আমরা ইমিডিয়েট এই জবাব চাই যে প্রশাসন কেন দীর্ঘ দশ বছর ধরে বারংবার যখন সাউথ ক্যালকাটা ল কলেজের একের পর এক দুর্নীতি, একের পর এক শ্লীলতাহানির ঘটনা, একের পর এক মারপিটের ঘটনা, একের পর এক বোমা বন্দুক ইত্যাদি এসব মজুত করাবার ঘটনাতে যে অভিযুক্ত ছিল তাকে কেন এতদিন পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছিল, যাতে এই ধরনের একটা পরিণতির দিকে ক্যাম্পাসের ভেতরে একজন ছাত্রী তার জীবনের এই ধরনের একটা পরিণতির দিকে যায়।
গত বছর আরজিকর ক্যাম্পাসে চিকিৎসক পড়ুয়ার নির্মম পরিণতি। সেই ঘটনার সাড়ে দশ মাসের মাথায় ক্যাম্পাসে গণধর্ষণের শিকার আইনের ছাত্রী। ক্যাম্পাস সুরক্ষিত না হলে বাংলার ছাত্রীরা পড়তে যাবে কোথায়? Calcutta news.